আজকে ভারতীয়প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘের দশম কার্যকারিণী বৈঠক। আপনার মাধ্যমে কিছুদিন আগে আমরা একটা প্রেস কনফারেন্স করেছিলাম যে ভারতীয়প্রাইভেট ট্রান্সপোর্ট ত্রিপুরা প্রদেশের নতুন কনফারেন্স হতে যাচ্ছে, তৃতীয় ত্রিবার্ষিক কনফারেন্স হবে। তো সেই কনফারেন্সকে সামনে রেখে আজকের এই দশম কার্যকারিণী বৈঠক করা হয় এবং বৈঠকের মধ্যে আমাদের এখানে সিদ্ধান্ত হয় যে আমাদের যে, সেদিন আমরা আপনাদের কাছে রেখেছিলাম যে 22 আর 23 ডিসেম্বর কনফারেন্স হবে। তো আমাদের ডিক্লেয়ার করার পর আমাদের অল ইন্ডিয়া ভারতীয় মজদুর সংঘের জেনারেল সেক্রেটারির সঙ্গে আমাদের আলোচনা হয়েছে। তো উনি যখন এত বড় কনফারেন্স হচ্ছে শুনে উনি বলেছে যে কনফারেন্সে উনিও থাকতে চান, উনি থাকবেন। আমি বলেছি, আপনি থাকলে ভালো হবে। হ্যাঁ, উনি থাকবে এবং উনি টাইম দিয়েছেন জানুয়ারি 5 এবং 6 তারিখ। তো আমরা আজকে সবাই মিলে সিদ্ধান্ত করেছি যে জানুয়ারি 5 এবং 6 ভারতীয়প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘের রাজ্য সম্মেলন গঠিত হবে। সেই বলে আপনাদেরকে মাধ্যমে সমস্ত ত্রিপুরা রাজ্যের শ্রমিক ভাইয়েরা সবাইকে জানানো।
রাজ্য সম্মেলন থেকে কি কি বার্তা পৌঁছবে?
আমাদের শ্রমিকের যে বিভিন্ন সমস্যাগুলো যে আছে, সেই সমস্যাগুলো সম্মেলনের মাধ্যমে সরকারের কাছে যে মানে মেমোরেন্ডামও যাবে, যে যাবে। আমরা আশা রাখছি, আমরা যে এখানে পরিবহন মিনিস্টার আছে, আমাদের কনফারেন্সের মধ্যে পরিবহন মিনিস্টারকেও ইনভাইট দেবো, উনিও যাতে আমাদের সামনে আমাদের উপস্থিত হয়ে আমাদের যে শ্রমিকের যে বেদনা বা যা আছে, তিনিও যাতে ওইখানে আমাদের সঙ্গে শেয়ার করে থাকেন, আশা রাখি।
আমার নাম অসীম দত্ত, ভারতীয়প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘের সর্বভারতীয় সভাপতি। এবং আমার সঙ্গে উপস্থিত আছেন ত্রিপুরা প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘের রাজ্য কনভেনার শঙ্কর রায় এবং অল ইন্ডিয়া ভারতীয়প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘ অল ইন্ডিয়া কমিটির সদস্য রাজু বনি এবং ভারতীয় মজদুর সংঘের স্টেটের কমিটির মেম্বার আছেন সজল দেব এবং আমাদের একটা আয়াম আছে, এটা হচ্ছে নির্মাণ শ্রমিক, এটার রাজ্য প্রভারী হিসেবে আছেন জগদীশ দেবনাথ মহোদয়।